সামনে দুর্গা আসতেছে আমি হিন্দুদেরকে বলবো মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন আরো ভালো মতো পালন করুন আওয়ামী লীগের আমাদের যেরকম পালন করতে না পারছেন তার চেয়ে আনন্দের সাথে আপনি আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো আপনাদেরকে আমরা সাহায্য করব সহযোগিতা করব কোন অবস্থাতে মুসলমান কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে কোনো মন্দিরের উপরে আক্রমণ করতে পারে না আমি চাই বাংলাদেশ আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে কিন্তু মনে রাখতে হবে ধর্মীয় অনুষ্ঠান হিন্দুদের উৎসব কিন্তু সবার না যাদের ধর্ম যাদের উৎসব তাদের উৎসব তাদেরই আনন্দ অন্য করে এখানে আনন্দ হতে পারে না এটা মনে রাখতে হবে আমরা খলত মলত করি গড়িয়ে ফেলি এটা ভুল আমরা কি বলি ধর্ম যার যার উৎসব সবার এটা ভুল মেসেজ এটা ভুল থিওরি এটা ভুল দর্শন ধর্ম যার যার উৎসব ও তার ধর্ম যার যার উৎসব সবার এটা ভুল তাহলে কোরবানির সময় হিন্দুরা কেন উৎসবিত হয় না তার উৎসব কেন পালন করে না ঈদের সময় হিন্দুরা আমাদের ঈদ ঘায় কেন নামাজ পড়ার জন্য আসে না এটা ভুল মেসেজ লেকে নিরাপত্তা থাকতে হবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের হিন্দুরা ধর্মীয় উৎসব পালন করবে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে নিরাপত্তা প্রধান করব। আর কিসের নিরাপত্তা হিন্দুরা আমান তারা নিরাপদ আমি মনে করি হিন্দুদেরকে নিয়ে সংখ্যালঘুদেরকে নিয়ে যারা রাজনীতি করে তারাই তাদের মন্ত্রীর আক্রমণ করে প্রতিমার উপর আক্রমণ করে কেন মুসলমান খাতি মুসলমান হিন্দুদের প্রতিমার উপরে আক্রমণ করতে পারে না এটা ভুল